হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করছি সকলে অত্যন্ত বেশি ভালো আছেন এবং আমরাও অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, আপনারা যারা খুঁজছেন স্কুল গ্যাং সিজন 3, তাদের জন্য আজকের এই ভিডিওটা। স্কুল গ্যাং সিজন 3 কবে আসবে এবং কত তারিখে আসবে সেই সম্ভাব্য ডেট বা ফাইনাল ডেটটা আজকে আমরা জানিয়ে দিতে চাই। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। স্কুল গ্যাং সংক্রান্ত বা প্র্যাঙ্কিংয়ের যে কোনো ভিডিও, যে কোনো ওয়েব সিরিজ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস, আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে school gang season 3। School gang season 3-র episode 1 আসার কথা ছিল আরও অনেক আগেই, তারপরও আসতেছে না। আপনারা সকলে জানেন যে কিছু ধামাকা নিয়ে আসার জন্যই তারা খুব প্রস্তুতি নিচ্ছে। তো এজন্য আপনাদের দরকার অপেক্ষা করা। তবে গাইস, আপনারা যদি এক সপ্তাহ বা 10 দিন অপেক্ষা করতে পারেন তাহলেই হয়তো অনেক বড় ধামাকা কিছু আপনারা পাবেন। তো এই ধামাকা কিছু পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করুন, আসবে।